বল না, বল না কি হয়েছিল, বল না, বল না কি হয়েছিল, বল না, বল না, আগে আমাকে বল না। মানে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা যাতে একটু অন্তত দেখে যেতে পারে কিছু কিছু। Life is amazing. পায়ের কাছে একটা সাপ ফনা দিয়ে ওঠে, সেটা হলো গমাখুরি, স্পেকটিক্যাল কোবরা।
তুই কিরকম ছিলিস এই বিষয়ে? ধ্রুবদা দ্বিতীয় জন্ম পেয়েছে বলবো।
একদম।
সাপগুলোকে রেস্কিউ করিস, রেস্কিউ করার পরে কি করিস? ঘরের খেয়ে বনের সাপ তাড়ানো।
হ্যাঁ, খেতে শুরু করলো, ধরতে শুরু করলো, ধরে বিক্রি করতে শুরু করলো। অনেকবার থ্রেট এসেছে, আমার লাইফ থ্রেট হয়েছে অনেকবার। তো Discovery, Nat Geo Animal Planet আমি খুব দেখতাম। আচ্ছা, এই কথাটা না বললে নয়, জাপানে একটা থেরাপি হয়, মানে যে সাপটা আমাকে কামড়াতে হয়তো,
একদম একদম। লোকে এই মানুষটাকে এই কথাটাই হয়তো বলে,
তুই নিজেও কোনোদিন করবি, দেখবি তুই খুব ফার্স্ট্রেটেড। আমি নিজে করেছি। আমাকে একটা ফ্ল্যাট নিতে হবে, টাকা কামাতে হবে, আমাকে একটা 50 লাখ টাকার গাড়ি কিনতে হবে। তো আমি ভালোবাসি, আমার পাস্ট এক্সপিরিয়েন্স ভালো না। 2025-এর ফেব্রুয়ারির 7 তারিখ আমাকে সাপে কামড়েছিল। তো পাখি নিয়ে কখনো রিসার্চ করতে পারিনি যতটা আমি সাপ নিয়ে করেছি। আমার মনে হয়েছিল আমি হয়তো আর বাঁচবো না, কারণ ধরো লালবাগ থেকে বাড়িতে আসলে স্ট্রোক হয়ে মরে গেলি, যে আজকে 4-5 দিন হয়ে গেল সাপটাকে ছাড়া হয়নি।
এই ভাগ্য কিন্তু সবার হয় না।
সরি, আমার ভুল হয়েছে স্পেলিংটা। আমি একটা ছোট টিপস দিতে চাই, আপনি নিজে কিছু করতে পারবেন না, তো আপনি ভেবে নেবেন যে আপনি অর্ধেক ওখানেই মরে গেছেন। বলতো আমি সাপ ভয়তে ধরি না কেন? কারণ আমাকে কামড়াবে, রক্ত বেরোবে। তাই তখন ও তন্ত্রমন্ত্র অনেক সাধনা করে অনেক কিছু করে রোগীকে বাঁচিয়ে দেয়। কিন্তু আমাকে নির্বিষ সাপে কিছু না হলেও এই পর্যন্ত সেঞ্চুরি করে ফেলেছে কামড়ে। আমার কিন্তু কোবরা বা রাসেল ধরতে ভয় করে না। জলডোরা সাপকে যদি বিষ দিয়ে দেওয়া হতো তাহলে পৃথিবী জয় করে নিত। অল ওভার ইন্ডিয়াতে সাপ সব থেকে সুন্দর সাপ হলো কোবরা প্রজাতির সাপ। বিষাক্ত সাপে নির্বিষ সাপে কামড়ালে বোঝা যায় মোটামুটি।
এরপরেও বলবি বেশি জায়গায় ঘুরতে যেতে পারিনি
এখনো আমি তো ভুলে যাই সাপ ধরা। অজগর করেছি রেস্কিউ একবার, কচ্ছপ রেস্কিউ করেছি। শোন, যখনই ঝামেলা হতো না তখনই আমার ইগোতে লাগতো। খাদ্য রসিক বলা যাবে না, তবে খিদে পেলে মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, এখন অব্দি বেশি জায়গায় যেতে পারিনি রে ভাই। ইউরোপের একটা কান্ট্রিতে ভিসা যদি হয় তো সেটাকে আমাদের বডি সহ্য করতে পারে না। তো যখন বডি সহ্য করতে পারে না তখন ও একটা ডিফেন্সিভ রিয়্যাক্ট করে। আমি মারাই গেছি একদম।
হিসেব মতো।
মা আমাকে বলেছিল খেয়ে আসলেই ভালো হতো। আপন বলতে কেউ হয় না,
অনুপম রায়ের গানটা নাকি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই প্রীতি, ভালোবাসা।